সবাইকে বলো শুভ সকাল। চারটের সময় সজাগ হয়েছে, এমনি দিন চারটের সময় উঠলে আবার ঘুমায়, আজকে আর ঘুম নেই। বিছানায় দিচ্ছি আর রেগে যাচ্ছে, যেই আবার একটু বারান্দার দিকে ঘুরু ঘুরু করাচ্ছি তখন আবার চুপ হয়ে থাকছে। এখন আবার আবার এই যে এই যে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঘুরু ঘুরু করতে যাবো, বলি বাবা বলি বাবা, আবার আবার ঘুরু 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 ঘুরু, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। সবাইকে বলো গুড মর্নিং গুড মর্নিং। তোমাদের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে? আমার ঠামের কিচ্ছু খাওয়া হয়নি। আমি এখন ঠামের কোলে না, ঠাম কাজকর্ম কিচ্ছু করেনি। এখন সাড়ে ছটার মতো বাজে। যদিও ঘুমিয়ে পড়ে তাহলে আমি এক ঘন্টা ঘুমাবো, আর যদিও জেগে থাকে তাহলে আর ঘুম হবে না। চেষ্টা করছি ঘুমের। ওর মা কতক্ষণ রেখে দুধ খাইয়ে অনেক চেষ্টা করলো, না একেবারে ছিটকা ছিটকা দিচ্ছে। উনি এখন ঘুমের টাইম নেই, তারপরে যে ঘুমাবে কেউ আসলেও তাকে ডেকে তুলতে পারবে না। আবার শোনে, হাই করেছো, সবাইকে হাই করেছো, ঠিক আছে ঘুমো ঘুমো, ডিস্টার্ব করবো না, ঘুমো। এখন বাজে আটটা পনেরো। তখন থেকে এত চেষ্টা করলাম যে একটু হয়তো ঘুমাবে, কিছুতেই ওকে আমি বিছানায় শোয়াতে পারলাম না। ওর মার কাছে দিলাম, আমি চেষ্টা করলাম, কিছুতে না। অবশেষে এখন আটটা পনেরো বাজে, এখন এই যে ঘুমিয়েছে। তা এখন কি আর আমার শোয়ার টাইম বলো, এখন তো কাজকর্ম করতে হবে। যাই আগে ওর ভাইয়ের হিসুর এত ন্যাকড়া রয়েছে, ওগুলাকে ধুয়ে মেলে দিয়ে স্নান করব, তাহলে শরীরটা ফ্রেশ লাগবে। যেহেতু ঘুমটা হয়নি, কিছু তো করার নেই। ও বাইরের ওয়েদারটা তোমাদের একটু এই যে এটার মধ্যে মনে হয় আবার কটা ফুল ফুটবে, দেখাতে পাচ্ছি না ঝটপট এগুলো।
এখনও সিঙ্কে কিন্তু বাসন রয়েছে, মাজিনি, তাতেই দেখো ঝুড়িটা পুরো ভর্তি। তা বাসনগুলো যেগুলো মাজবো সেগুলো রাখতে অসুবিধা হবে বলে কিছুটা বাসন এখান থেকে সরিয়ে নিলাম। আর কি এডিট করব বলো তো, বাড়ির সামনে বিরিয়ানির দোকান, আর যেহেতু পুজো মানে চতুর্থী থেকেই রাস্তার জ্যাম, আমি যখন এডিট করছি পুরো রাস্তায় গাড়ির জ্যামে আটকানো, কিছু করার নেই এর মধ্যেই। আর জোরে পাখা ছেড়ে আগে এডিট করতাম, কিন্তু এখন জোরে পাখা ছাড়লে আমার ভাই আমার কাছে রয়েছে, তাতেও প্রবলেম। তা যাই হোক, এইভাবেই এডিট করছি। আর এই কিছু বাসন ছিল বললাম না তোমাদের, সেগুলোও ধুয়ে নিলাম।
ভাইয়ের কাছে ভাইয়ের দাদা শুয়ে রয়েছে, এই যখন কাঁচা হয়ে গেছে, আমি এবার স্নান করে একেবারে ছাদে যাবো। এখন রাখি, রেখে বাথরুমে গিয়ে আগে জলটা ঢেলে নিই গায়ে, তারপরে একবারে মেলে দিয়ে আসবো।
আজকে স্নান করার সময় দুই তিন মগ জল মাথায় ঢেলেছি। এমনি চুলটা কদিন ধরে চিটচিট হয়ে রয়েছে, ঘষবো করে আর ঘষা হচ্ছে না।
ছাদে এসে বসে পড়েছি, এত সুন্দর ফুরফুরে হাওয়া, আর রোদের তাপটাও সেরকম না। তাহলে এগুলো মেলে দেবো, দড়ি ফাঁকাই আছে। গতকাল তোমরা তো জানো আমি রোজের কাঁচা রোজই কাচি, তা যেহেতু সামনে আমাদের বৌমার অসুজ উঠবে, তা কাঁচাটা গতকাল অনেকগুলো কেচেছি। আর রাতের বেলা সে দুটো হাতে এত যন্ত্রণা। তারপর পাশের বাড়ি আমাদের একটা মেয়ে আছে, বম্মা করে ডাকে আমাকে, ও ভলিনিন দিয়ে দিচ্ছে। তারপর আমাদের মামনি ওষুধ দিয়েছে যে খেয়ে নাও, বলো অত তোমার ধুতে হবে না, কিন্তু না ধুলেও তো হয় না বলো। বেশ আরাম লাগছে, হাওয়াটা ফ্রেশ লাগে। গিয়ে চা খাবো, ঝটপট মেলে দিই।
মানুষের মনে কি আছে আমরা কি করে বুঝবো বলো তো? মনের ভেতর তার পড়ে দেখা যায় না। প্রথম থেকে প্রেগনেন্সিতে যে ডক্টর দেখাতাম উনি তো আমাদের রিকোয়েস্টে ডেলিভারিটা করেছে, কিন্তু স্টিচটা উনি আমাদের বললো ওই দিন কাটবো সেই দিন কাটবো বলে, মানে মামুনি যে স্টিচটা পড়েছে। এবার ছেলে যে ফোন করছে বলে কি আমার পুজোর ছুটি নেওয়া হয়ে গেছে, এখন তোমরা অন্য ডক্টর দেখিয়ে স্টিচটা কেটে নাও। ওনার সঙ্গে আমাদের কন্টিনিউ কিন্তু যোগাযোগ রয়েছে ছেলের সাথে, তাও উনি বলেনি যে উনি পুজোর ছুটিটা এত তাড়াতাড়ি নিয়ে নেবে। আর কি করা যাবে, আমাদের বাড়ি ভাড়াটে বোনরাই স্টিচটা কেটে দেবে। এছাড়া আরও একটা ঘটনা যেটা খুবই খারাপ লেগেছে ওনার, সেটা তোমাদের আমি একটু বাদেই বলছি।
চুল ভিজিয়ে স্নান করেছি, দেখো পুরো চুল ভেজা, চা হয়ে গেছে। চা খেয়ে তারপরে হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। চা খেয়ে মোবাইলে একটু কাজ বাকি আছে সেটা করব, তারপরে রান্না বান্না। আর আমাদের যে নাকি জাগানো সে এখন ঘুমাচ্ছে বলো। যে সময় আমি বলছি সাড়ে ছটায় বলি কি ভাই তুই এক ঘন্টা ঘুমা, আমি তাহলে এক ঘন্টা ঘুমাতে পারি। ভাই তো ভাই, ভাই আটটা পনেরোতে তখন ঘুমালো। আর আমাদের বাড়ির বাচ্চা বলে না, সব বাড়ির বাচ্চা, সদ্যজাত বাচ্চা যারা হয় তাদের তো একটু ই করতে সময় লাগে। আমাদের রসগোল্লা যখন হয়েছে মানে একই অবস্থা, সেম।
এই যে আগে কিন্তু হিস করলে কান্না করতো, আর এখন এই যে হিস করে ওর মধ্যে ঘুমিয়ে আছে, ওর জন্যই তো ঠান্ডা লাগে। ঠান্ডাটা কি শুধু শুধু লাগে তোমার? হ্যাঁ, তুমি কেন হিসু করে কেন ঘুমিয়ে ধুপু দিয়ে রয়েছো? ভাইয়া ও তো জামা কাপড় চেঞ্জ করে দিই, তারপরে ওষুধ খাবা, টেনেও তুলতে পারবে না। আর ভোরবেলার দিকে ও যেন একেবারে ই হয়েছে, এখন চোখ বুজেই রয়েছে। ও ভাই, ভাই ঠিক আছে, চলো জামা কাপড় চেঞ্জ করে ওষুধ ফষুধ খেয়ে নাও, ওষুধ ফষুধ খেয়ে নাও, জামা কাপড় চেঞ্জ করো, মামামের কাছে চলো, দুধু খেয়ে নেবে, চলো গলা শুকিয়ে যাবে, চলো। এগুলো আমি আবার পরিষ্কার করি। মা যতই যা হোক পুজো বলে কথা, তাই তো? পুজো একেবারে আমার ভাই দ্বিতীয়া তৃতীয়া থেকে থাক, এ তো বড় সাইজের জামা। ঠিক আছে ঠিক আছে, এই যে নতুন জামা পরা হয়ে গেল। খিদে পেয়েছে বুঝতে পেরেছি, স্নান করলে তো সবারই খিদে পায়। বাবালি বলি বাবালি, আমরা এবার ঘুরু ঘুরু ঠাকুর দেখতে যাবো গো। কে কে ঠাকুর দেখতে যাবা? তোমরা কেউ ঠাকুর দেখতে যাবা? আমি আমার ভাইয়ের বাইকের পেছনে পড়ে, বাবা ভাই তুই আমার সঙ্গে এরকম করতে পারলি? আমি তোর দিদি হই না? তোকে আমি কতবার বললাম ভাইরে একটু ঘুমা, ভাই এরকম শুনছি আমার কথা, ভাইরে একটু ঘুমা, আমি এক ঘন্টা ঘুমাতে পারবো। তুই কি করলি? তোর সুবিধা মতো তুই সাড়ে আটটার সময় ঘুমালি। হ্যাঁ, আবার আ করে কি কথা বলিস তুই? এখন কিন্তু আমি তোকে ঘুমাতে দেবো না, পুরো জোরে জোরে গান বাজাবো, খোল করতাল বাজাবো। না না তুমি ঘুমো ঘুমো। এবার মাম্মামের কাছে যাও আবার, এবার দুদুকে মাম্মামের কাছে কি থাকো, আমি রান্না বান্না করে নিই, রান্না বান্না করে নিই, কী খাবো আমরা? আর পাখা ছাড়া নেই, আমার ভাই গাঠা মুছলো, ওষুধ টষুধ খেলো, এই জন্য পাখা ছাড়া ছিল না, তাই তো। আর হাবলদার জামা পরেছে, প্যান্ট লাগবে না, একটু বড় সাইজ। প্রথম বছর পূজা, দুর্গা পূজা প্রথম বছর। ঠাম্মা আর দাদান আর থাম কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি। এত জামা দিয়ে কী হবে বলো? এই জন্য জামা দিইনি, দেখি অন্য কিছু দেওয়া যায় কি না, তাই তো, তাই তো। দেখা যাক কি দেওয়া যায়, দেখা যাক, দেখা যাক।
আমার ঘরে বিছানার উপর কী অবস্থা, এখন এগুলো সব ঠিক গুছগাছ করব।
টেবিলের এই র্যাকগুলো অনেক দিন ধরে হাত দেই না, সেটা তোমরা জানোই, কারণ তোমরা আমার রেগুলার ভিডিও দেখো, আমি কোন দিন কী কাজ করি সেটা তোমরা আমার ভিডিও দেখেই জানতে পারো। আর এই এইখানে রয়েছে সেই মামুনি ডায়াবেটিস ধরা পড়াতে ডায়াবেটিসের মেশিন কেনা, ইনসুলিন, কত কি সত্যি। তখন যখন ডাক্তার যেটা বলেছে সেটাই সাথে সাথে আনা হয়েছে, যে কোনো প্রবলেম যাতে না হয়। আর তোমাদের একটা কথা বললাম না যে ম্যাডাম যে ডক্টর দেখেছে তার একটা জিনিস খুব খারাপ লেগেছে। দেখো ডেলিভারির দিন আমরা যখন নার্সিংহোমে উপস্থিত হয়েছি, ম্যাডাম তো ওটি করার কথা ছিল চারটের সময়, তা আমরা সবাই দাঁড়িয়ে আছি, ম্যাডাম তখনও আসেনি। আর তার আগের দিন কিন্তু আমাদের যে ভাইটা আর কি ওই ডক্টর মানে ওই ভাইটার চেম্বারে যে ডক্টর বসে, তো ওই বলেছিল যে আজকে অর্ধেক টাকা পেমেন্ট করতে হবে। আমরা আগের দিন মানে ন তারিখের আগের দিন আমরা অর্ধেকের বেশি টাকা পেমেন্ট করে দিয়েছিলাম, আর বাকি যে টাকাটা ছিল সেটা বলেছিল ম্যাডাম ওটি হওয়ার পর ম্যাডামের হাতে দিয়ে দিও। কিন্তু সেদিন যখন আমরা দাঁড়িয়ে রয়েছি, তোমরা বিশ্বাস করবে না, মানে তখন তো কখন ম্যাডাম আসবে, ম্যাডাম এসেই ম্যাডামের জন্যই হাঁ করে দাঁড়িয়ে রয়েছি, ম্যাডাম এসেই লিফটে ওঠার আগেই আমার মানে আমরা তো ম্যাডামের কাছে দৌড়িয়ে গেছি যে ওটি করতে যাবে এই খবরটা নিতে। উনি লিফটে ওঠার আগেই বলছে কি পেমেন্টটা দিয়ে দেন হাতে। তখন মানে কি বলবো, পেমেন্টটা কি এক্ষুনি দেবেন না আমি কি একটু ওয়েট করব। তারপরে আমরা বললাম যে না না আমরা পেমেন্টটা নিয়ে এসেছি, আপনি বরঞ্চ একটু যান, আমি পেমেন্টটা নিয়ে আসছি। তারপরে গিয়ে আমি পেমেন্টটা হাতে দিলাম। দেখো যে কোনো পেশেন্টেরই বাড়ির লোক তো টাকা হাতে করে নিয়েই যাবে, এমন তো না যে ডেলিভারির পর টাকা না দিয়ে চলে আসবে। কি জানি কি ভেবে যে এরকম করলো। তখন সেদিন খুব খারাপ লেগেছিল যে আজকে ন মাস কন্টিনিউ ওনার সঙ্গে কাছে যাওয়া আসা, আর উনি, আর তখন যেন আমাদের বাড়ির পুরো ফ্যামিলির লোকজন ভর্তি ছিল, যখন নাকি উনি সবার সামনে দাঁড়িয়ে বললো যে টাকাটা নিয়ে এসেছেন তো টাকাটা আগে দিয়ে দিন, মানে কেমন অবস্থা। ডক্টর হিসাবে উনি সত্যিই খুব ভালো এবং আমার মামুনিকে খুব ভালো ভালো মেডিসিন দিয়েছে। কিন্তু এই যে বললাম না কয়েকটা ব্যাপারে এই রকম পরিস্থিতিতে পড়তে হয়েছে। আর সেদিন যখন আমরা পুরো টেনশানের মধ্যে রয়েছি তখন মানে মানে ওটিতে ঢোকার আগে টাকাটা উনি যে চেয়েছে না, সেটাই একটু খারাপ লেগেছিল। আর এখন এই যে পটল রান্না করব, পটলের জন্য মশলা করতে এই যে এই দিকে চলে আসলাম। জিরে, আদা, টমেটো, তারপরে হচ্ছে কাজু বাদাম আর চালমগজ, পোস্ত সমস্ত কিছু পেস্ট করে নিচ্ছি। আর ভাই ঘুমিয়েছিল বলে এতক্ষণ মিক্সিং গ্রাইন্ডার চালাইনি, এখন ভাই উঠে গেছে, তাই এই যে একটু মিক্সিং গ্রাইন্ডারে আওয়াজ যদি মানে ভাই পায়। দেখো এই গ্রাইন্ডারটা কিন্তু আমি আমার ওই কিচেনে রাখতে পারি, কিন্তু কি বলতো জায়গা যেন আর হতে চায় না।
এই সামান্য একটু চালতা কেটে নিলাম, চালতা দিয়ে ডাল করব। আর ভাই তো এখন ঘুমাচ্ছে, তার তো এখন কি করবে, সে এখন ঘুমাচ্ছে আমার ভাই। মশলাটা করলাম, পটল দিয়ে করবো যে। আর এখান থেকে কিছুটা মশলা দিয়ে গতকালের পাবদা মাছ ছিল, ছেলের জন্য করে নিলাম। ছেলে তো পটল খাবে না, এটাও হয়ে গেছে পটল। মা নিচে কিছু করছে, সেটাও দিয়ে হবে। আর এখানে যে এখন এই অল্পটা আলু ভেজে রেখেছি, পটলও ভেজে নিয়েছি। এবার পটল আলুর তরকারিটা করে নিই।
এখানে ভাইকে একবার করে গিয়ে উকি দিচ্ছি আর এসে রান্না করছি। আর রান্না শাশুড়ি মার নিচে লাউ চিংড়ি করছে।
শাশুড়ি মা বড়ি দিয়ে চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট করেছে, আর এখানে ওল ভাজা করেছে, আর আমি তো এই যে পটল আলু করেছি। ভাই এখন এই মশারির ভিতরে শুয়ে শুয়ে খেলা করছে, গায়ে কিছু রাখতে চাইছে না। একা একা দেখো না, একা একা কিছু ওপর দিকে তাকাচ্ছে, একবার ওই দিকে তাকাচ্ছে, একবার এদিকে তাকাচ্ছে, খেলা করছে। দেখতে বাইরে সন্ধ্যা হচ্ছে, আমরা তো সন্ধ্যা দেবো না, আর কটা দিনের অপেক্ষা, তারপরেই সন্ধ্যা পুজো সব দিতে পারবো। আর আমার ভাই দেখো না খেলা করছে, পাখা বন্ধ করে দিয়েছি, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা না।
কত চেষ্টা করলাম জাগিয়ে রাখার, কিন্তু এখন জেগে থাকবে না, ঘুমিয়ে পড়েছে, আর জাগবে বেশি রাতে। আমি এখন যাবো একটু আটা মাখবো। আর আজকে কি আছে, আজকে চতুর্থী দুর্গাপুজো, কালকে পঞ্চমী। আমার মায়ের দোকান, মা মানে টানা এতদিন একটা দিনও ছুটি করেনি। হ্যাঁ বৃষ্টি হয়েছিল, রাস্তায় যখন জল জমেছিল তখন সেদিন মানে ইনকেস ছুটি করেছিল। টানা এতদিন গড়িয়াহাটার দোকানদারি করেছে। কালকে থেকে গড়িয়াহাটা বেলা দুটো পর্যন্ত খোলা থাকবে, তারপর বন্ধ। আর হচ্ছে আমার এই ভিডিওগুলো কিন্তু একটু দেরি করে যাবে, হয়তো যেদিন হয়তো পুজো শেষ, হয়তো সেদিন আমার পঞ্চমীর ভিডিও যাচ্ছে, কারণ আমার আগের ভিডিওগুলো পরপর হিসাবে তো ওর জন্য আর কি এরকম হচ্ছে। তা নাহলে আমার প্রত্যেক দিনের লাইফস্টাইল প্রত্যেক দিনই যেত, কিন্তু ওই ভাই যখন হলো তখন ভিডিও একটু গন্ডগোল হয়ে গেছিলো, তারপর থেকে আর কি এরকমই চলছে, আবার নর্মাল হয়ে যাবে। আর যেহেতু আজকে পন
চতুর্থী, মানে কোনো কিছু বুঝতে পারি না, দিন তারিখ সময় কীভাবে যে চলে যাচ্ছে, মানে কি বার সেটাও বলতে পারবো না, তারিখকে না সব এই যে আমাদের লাড্ডুর জন্য, মানে লাড্ডুকে নিয়ে এতটাই সে ব্যস্ত হয়ে পড়েছি। তা পুজো সবাই সবার মতো আনন্দ করছে। আমাদের তো অষ্টমীর দিন মানে অসুচটা উঠবে, সেদিনই যজ্ঞটা হবে সকালবেলা, ভালো দিনই পড়েছে। তা এখন এই কটা দিন ধোয়া কাচা এর মধ্যেই থাকতে হবে। তা চলো সবাই পুজোটা এনজয় করো। আজকে চতুর্থী শুরু হয়ে গেল, দেখতে দেখতে পরপর পুজোটা কেটে যাবে। আর বকবক করবো না, আমি যাই কি আটা মাখি, আর আমার শুধু একটু আটা মাখলেই হবে, আর কিছু মানে রুটি করব। আর বাবু কিছু যদি তরকারি নিয়ে আসে, মামুনি এই যে আলু পটল করেছি, লাউ ঘন্ট রয়েছে, ওই দিয়েও খেয়ে নেবে। ওইদিকে ভাইকেও দেখবো, আর এখানে এই যে বসে গেছি আটাও মাখবো। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা শেষ করি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পুজোতে খুব খুব আনন্দ করো। শুভরাত্রি, টাটা।